দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাই আপনি একটা কাইন্ডলি ছাদের রড বাঁধাই নিয়ে একটু আলোচনা করবেন। তা আমি আজকে ছাদের একটি রড বাঁধাই নিয়ে আপনাদের আলোচনা করবো সংক্ষিপ্তভাবে। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে কিছু জিনিস বোঝাই দিচ্ছি এবং চেষ্টা করতেছি, অবশ্যই ভালো লাগবে। এখানে দেখেন আমার একটা ছাদ রয়েছে, এখানে ছাদের বিমগুলো দেখানো আছে, প্লাস ছাদে যে রড বাঁধাই এটা সুন্দরভাবে এখানে উল্লেখ করে দেওয়া আছে। আমি যদি এই ভবনটি grid line layout to layout দেখি তাহলে এখানে রয়েছে একদিকে একষট্টি ফিট আপনার এক ইঞ্চি এবং অপর পাশে আছে পঁচিশ ফিট দুই ইঞ্চি, পঁচিশ ফিট দুই ইঞ্চি। এর উপর আমরা ছাদ বাড়িটি করা হয়েছে। আমরা সাধারণত এই ভবনটির ছয় ইঞ্চি করে বাড়তি কার্নিশ হবে, তো এখানে ভবনে এই কার্নিশটি দেখানো হয়নি। সামনে একটা বারান্দা রয়েছে, চার ফিট একটা বারান্দা আছে, এই যে একটা বারান্দা আছে। তাই এখন এখানে রড বাঁধাই দেখতে পাচ্ছেন। সাধারণত আমরা জানি যে আমরা যখন ছাদের রড বাঁধাই করি তখন আমাদেরকে শর্ট সেকশন যেদিকে রয়েছে সেই দিকে সাধারণত মেইন রডটি বসানো হয়। তো এখানে যদি আপনি শর্ট সেকশন দেখেন তাহলে আমাদের কিন্তু পঁচিশ ফিট দুই ইঞ্চি যে অংশটা রয়েছে এই যে এটা হলো শর্ট সেকশন, এবং এই শর্ট সেকশনে এই যে প্রথমে রড জালিটি বেছানো হয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো এ। এখানে এতে আপনাদেরকে বোঝানো হয়েছে, এতে মেইন রড বসানো বোঝানো হয়েছে এবং বিতে বোঝানো হয়েছে বাইন্ডার রড। তো এখন আমরা দেখব এ বি সি ডি এটাকে কি কারণে লেখা হয়েছে এবং এর মধ্যে কী বোঝানো হচ্ছে সেটি আমরা এখন একটু দেখব। এখানে যদি আমরা দেখি প্রথমে মেইন রড আমরা বসাবো কোন দিক দিয়ে, আমাদের অবশ্যই আমরা জানি ভালো করে ছাদের ক্ষেত্রে শর্ট ডিরেকশন যেই দিকে সেদিকে আপনাকে মেইন রড বসাইতে হবে। যেহেতু আমাদের শর্ট ডিরেকশন এইদিকে, আমরা মেইন রড এই অংশে বসানো হয়েছে। যেটা দেখতে পাচ্ছেন এটা মেইন রড এ দেখা আছে, এ এটা মেইন রড লেখা আছে এবং একটা ক্র্যাঙ্ক আছে। এখন আমাদেরকে অনেক জায়গায় ডিজাইনে দেখবেন এখানে উল্লেখ করা থাকে যে কত ইঞ্চি পর পর দিতে হবে উল্লেখ করা থাকে, কিন্তু আমাদের এখানে শিডিউল দেওয়া এসেছে, এই শিডিউলে আপনাকে দেখতে হবে। এখানে শিডিউল আপনি দেখেন সুন্দর, আমি দিয়ে বোঝাই দিই আপনাকে। এই যে এতে লেখা আছে এ, এতে লেখা আছে দশ মিলি রড পাঁচ inch centre to centre alternate crank. দেখানো যাচ্ছে এই যে এই যে এটা হচ্ছে মেইন রড, এটা হচ্ছে এটা একটি রড, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটি রড এবং এটি হলো ক্র্যাঙ্ক। এখন আমাদেরকে এটি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বসাইতে হবে। আমরা সাধারণত প্রথমে যখন কোনো রড বিছাবো, প্রথম যে লেয়ারের রডটা আপনাকে বসাবো তখন কিন্তু আমাদেরকে এই পাঁচ ইঞ্চি যদি আমি গ্যাপ করি আমি বসাইতে হয়, পাঁচ পাঁচ যদি থাকে মেইন রড বাইন্ডার রড, এখানে পাঁচ পাঁচ লেখা আছে, তাহলে আপনাকে এগুলো দশ দশ করে বসাইতে হবে, এগুলো দশ দশ করে বসাইতে হবে, দশ দশ করে বসাইতে হবে। প্রথমে আপনাকে দশ ইঞ্চি দশ ইঞ্চি পরপর এই রডগুলো বিছাইতে হবে। প্রথম যে জালিটা আপনার বিছাইবেন মেইন রড এবং বাইন্ডার রড, এটা দশ ইঞ্চি পরপর আপনাকে বিছাইতে হবে। সেমভাবে এই যে এখানে মেইন রড যে দিচ্ছে এটা, এটা থেকে আরেকটা, এটা থেকে আরেকটা দশ ইঞ্চি পরপর, এবং অপর পাশে বাইন্ডার রডটা রয়েছে এইদিকে, এটাও দশ ইঞ্চি পরপর পরপর দিতে হবে। এটির কারণটা আমি বলতেছি।
যখন আপনি মেইন রড এবং বাইন্ডার রড দশ ইঞ্চি পরপর বাঁধার পরে, এই যে আমি দশ ইঞ্চি পরপর বাঁধলাম, স্যার মাঝখান দিয়ে আমার এই যে ক্র্যাঙ্ক রডটা চলে যাবে, ক্র্যাঙ্ক রডটা চলে যাবে, এইভাবে ক্র্যাঙ্ক রডটা চলে যাবে। তাহলে আমার ক্র্যাঙ্ক রডটা যদি চলে যায় তাহলে আমার কিন্তু মোটামুটি এই দশের জায়গায় এটা পাঁচ ইঞ্চি করে হয়ে যাবে, কিন্তু পাঁচ ইঞ্চি করে হয়ে যাবে। কথা আমার বোঝা গেছে? তাহলে আমরা প্রথমে যদি পাঁচ ইঞ্চি পরপর রড বাঁধতে হয় তাহলে প্রথমে দশ ইঞ্চি পরপর মেইন রড বাইন্ডার রড বাঁধতে হবে। তারপরে মাঝখানে যখন ক্র্যাঙ্কগুলো যখন আপনার উপর থেকে এসে নিচে বাইন্ডার হয়ে চলে যাবে বা টপ, তখন কিন্তু আমাদের এটা পাঁচ ইঞ্চি পর বাঁধা হয়ে যাওয়ার পরে তারপরে আপনাকে দেখতে হবে এক্সট্রা টপ। এক্সট্রা টপ কোথায় কয়টি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডিতে উল্লেখ করা আছে যে ডিতে এক্সট্রা টপ হলো একটি করে দশ মিলি রড, আর সিতে আছে দুইটি করে দশ মিলি রড। তাহলে আপনাকে দেখতে হবে ডি কোথায় এবং সি কোথায় লেখা আছে। এখানে আপনারা দেখেন যেদিকে আমাদের বাড়তি অংশ নাই সেখানে আমাদের ডি রয়েছে, ডি রয়েছে, ডিতে আমাদের একটা করে যে দশ মিলি রড এগুলো এদিক দিয়ে বসবে, এদিক দিয়ে বসবে, বসে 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 যাবে। আর যেদিকে দুইটা করে দেওয়া আছে মাঝখানে এখানে দুইটা করে দশ মিলি রড এক্সট্রা টপ বসানো হবে। আর অপর পাশে দেখতে পাচ্ছেন যেদিকে কার্নিশ নাই সেই দিকে আমাদের একটা করে দেওয়া রয়েছে, মাঝখানে দুইটা করে দেওয়া আছে। এবং যে ক্রেনগুলো দেখতে পাচ্ছেন এই ক্রেনগুলো, এই যে ক্রেনগুলো, এই ক্রেনগুলো আপনাকে দিতে হবে এল বাই ফোরে। তার মানে আপনাদের লেন্থ দেখা আছে এটা চার ভাগে ভাগ করে নিয়ে আপনাকে এই ক্রেনগুলো দিতে হবে। আর যে এক্সট্রা টপগুলো আছে এক্সট্রা টপগুলো, এগুলো এক্সট্রা টপগুলো এল বাই থ্রিতে দিতে হবে। এইভাবে সাধারণত আপনাকে সম্পূর্ণতা রডের জালি বার্নিং করতে হবে। আর বাধাই করার সময় অবশ্যই থিকনেসটা দেখতে হবে, আপনার স্ল্যাব থিকনেস কত। এখানে স্ল্যাব থিকনেস মিনিমাম আপনাকে পাঁচ ইঞ্চি দিতে হবে। এবং এই স্ল্যাব থিকনেস দেওয়ার সময় নিচের যে জালি থাকবে এই জালিতে অবশ্যই এক ইঞ্চি করে ব্লক ব্যবহার করতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। এবং উপরে যে জালিটি, ক্র্যাঙ্কের যে উপরে যে জালিটি থাকবে এই জালিটি আটকানোর জন্য অবশ্যই তিন ইঞ্চি আমাদের যে গ্লাস বা রাউন্ড যে একটা ব্লক থাকে, বড় ব্লক থাকে, এই ব্লকটা আপনাকে ছাদে দিতে হবে। তো এই করে যদি আপনি ইনশাল্লাহ সুন্দরভাবে একটি ছাদে রড বাধাই করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এবং যারা যারা নতুন আরও কিছু ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।